আসসালামু আলাইকুম গাইস, কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে ভাই ওয়ার্ল্ড সিরিজের রেজিস্ট্রেশন কিছুক্ষণের মধ্যে ক্লোজ হবে, মানে ভিডিওটা আপলোড দিতে দিতে মনে হয় মেবি রেজিস্ট্রেশনের এই টাইমটা ক্লোজ হবে, তারপর থেকে ম্যাচ স্টার্ট হবে এবং খেলবে। আর অন্যদিকে যদি তোমরা দেখো আমার স্কোয়াডের দিকে, তাহলে ভাই দেখতে পারবা আমার স্কোয়াডের প্লেয়ারই নাই ভাই, মাত্র তিনটা প্লেয়ার, আরও দুই দুইটা প্লেয়ার লাগবে, একটা রাশার একটা ব্যাকআপ প্লেয়ার। মানে অনেক কষ্টের সঙ্গে বলতে হচ্ছে যে এখন আমার প্লেয়ার রেডি হয় নাই। সো গাইস আজকে এই ভিডিওতে তোমরা যদি ভালো একজন রাশার হয়ে থাকো তাহলে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে তোমার মূল্যবান মতামতটি জানিয়ে দিও যে আমার টিমে তুমি খেলতে চাও কি না। আর ফুল ভিডিওতে থাকছে ফুল ডিটেলসে কথাবার্তা, এই জন্য চলো একটু কষ্টের ভিতর একটু সুখ প্রকাশ করা যাক একটি গেম প্লে দিয়ে। তোমাদেরকে এখন ফুল ডিটেলসে বলা যাক যে কি বিষয় কি আশয়। মানে আমার টিমে কিন্তু রাশার ফার্স্ট রাশার আমি, আর এমনিতে স্নাইপার মাঝে মাঝে র্যান্ডমলি দু একটা নেই, আর আমার দুইটা ভাই আছে বা বন্ধুর মতো ওরা খেলে। আর যদি ভালো একটি রাশার পাই, মানে ভাই আমি চাচ্ছি যে আমার থেকেও ভালো একটা রাশার আসুক আমার টিমে, আমি সেকেন্ড রাশার হিসেবে খেলবো। তারপরে ভাই টুর্নামেন্টের দিকে ফুল ফোকাস দিতে হবে আমাদেরকে। আর সামনে এনিমি, তারপর কথা বলে এইটাকে ডাউনিং করে দিলাম, এখানে কনফার্মিং মেরে দিলাম আমার টিমমেট, আমিও কনফার্মিং করলাম। আরে ভাই সামনে আর একটা লেডিস মানে লাড়কি চলে আগিয়া হে ইসকো ডাউন। আরে আর একটা এনিমি আমাদেরকে দেখে ভাগতেছে, মানে এটাকে তো ছাড়া যাবে না, ফ্রি কিল নিতেই হবে। এইখানে এটাকে কনফার্মিং মেরে দিলাম, মানে ভাই এইখানে ফ্রি কিল একটা নিয়ে নিলাম। আর এইখানে মেবি অনেক ফাইট হচ্ছে, সামনে আর একটা এনিমি পিকের ভিতর ফাইট হচ্ছে, মেড কিট করতেছে। দাঁড়াও চান্দু আসতেছি, তোমার এক গুলি শটগান দিয়ে তোমাদের ওই দুইটা আন্ডা আউট। আরে মানে ভাই দেখো মনে মনে যেটা বলতেছিলাম যে এক গুলি দিয়ে ওদের একটাই একটা মনে করো একটা লাড্ডু ঘাড়ে উঠাই দিব, সেটাই করে দিচ্ছি। আর এই জায়গায় আমি কিন্তু পাঁচ পাঁচটা কিল পিকের মধ্যে নেমেই করে ফেললাম। আর এখন তোমাদেরকে বলা যাক টিমে একটা ফার্স্ট রাশা লাগবে, মানে ভাই ভালো এমন একটি রাশা যে মানে কথার আগে মনে করো তার স্কোয়াড একটা মারা, ওই মানে স্কোয়াড মেরে দিতে পারবে, অথবা একটা দুইটা প্লেয়ার তার কাছে কিছুই না। আর মাস্ট বি তোমরা যদি স্নাইপার প্লেয়ার হয়ে থাকো তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ভাই আমার টিমে ভালো স্নাইপার নাই, আমি চাই যে তোমরা ভালো খেলবা, ভালো একটা স্কোয়াড থাকবে আমার, নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড দিব, টুর্নামেন্ট খেলবো, সব কিছুর দিক দিয়ে এগিয়ে থাকবো আমরা। আর এই সামনে আর একটা এনিমি, ওইখানে দেখা যাক আমার টিমমেটটা ল্যান্ডিং করতেছে, কিলটা আমি এখান থেকে নিতে পারিনি। আরে ভাই একটা ড্যামেজ দিলাম, কিলটাও নিয়ে নিল। যাই হোক, যেটা বলতেছিলাম তোমরা যদি থেকে থাকো এমন কোনো রাশার, মানে ভাই তোমাদেরকে কি আর বলবো, এই বিপদের সময় একটা রাশার পাচ্ছি না। আর এমন একটা সুযোগ ছেড়ে দেওয়ার মতো না। এফ এফ ডাব্লিউ এস এটা যদি ভাই একবার কোয়ালিফাই করি, মানে বুঝতেই তো পারতেছো যে কত বড় একটা টুর্নামেন্ট হতে চলেছে। আর এই সময় আমার এখন প্লেয়ার শর্ট, আর ভালো একটা রাশার ছিল, ওর কিছু ব্যক্তিগত সমস্যার কারণে ও এখন গেম খেলতে পারবে না বলে দিছে, এই জন্য বলতেছিলাম। আর একটা আমারও শর্ত আছে, তোমাদের অবশ্যই কিন্তু ভালো একটি ডিভাইস থাকা লাগবে। আমার যেহেতু একটু কাজ চালানোর মতো একটা ডিভাইস কিনে নিছি আমি, আর তোমাদের মাস্ট বি ভালো ফোন থাকা লাগবে, না হলে কিন্তু ভাই টুর্নামেন্টে তুমি খেলতে পারবা না। প্রসেসরটা ভালোই হওয়া লাগবে, আর mid range mid range gaming phone হওয়া লাগবে, মিড রেঞ্জের ভিতর ভালো একটা গেমিং ফোন হওয়া লাগবে, তাছাড়া কিন্তু হবে না। আর স্নাইপারেরও কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, ভালো ফোন থাকা লাগবে, বয়স সতেরো প্লাস হতে হবে, না হলে কিন্তু ভাই অফিসিয়াল টুর্নামেন্ট খেলতে পারবে না তোমরা। এই জন্য সতেরো বছরের কোনো যদি প্লেয়ার হয়ে থাকো, রাশার হয়ে থাকো, তাহলে যোগাযোগ করো আমার সঙ্গে। আর স্নাইপার আর রাশারের রোল কিন্তু আমি যেটা বলতেছি, এই এই দুটা থাকলে হবে, ভালো ফোন প্লাস ইন্টারনেট থাকতে হবে এবং M B plus WiFi network system কিন্তু ভালো থাকতে হবে, যাতে তুমি স্মুথলি গেম প্লে করতে পারো। এই শর্তগুলো মেনে যদি তুমি আমার টিমে আসতে চাও তাহলে। আর যদি প্রফিটের কথা বলি, ট্যুর খেলে যে প্রফিট হবে বা এমনিতে যে সময় গ্রো করবো, প্রথমেই তো ভাই প্রফিট করা সম্ভব না, আমাদের স্কিলটা ডেভেলপমেন্ট করতে হবে। এই জন্য আমাদের সঙ্গে কিছু বছর বা কিছুদিন সময় দিতে হবে, আস্তে আস্তে সব কিছুই হবে। আমরা এই স্কোয়াড নিয়ে একটি মানে দেশে রিপ্রেজেন্ট করতে চাই, এমন একটি স্কোয়াড বানাতে চাই আমি। তোমরা এমন প্লেয়ার হয়ে থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবা। আর যত সম্ভব তাড়াতাড়ি ভাই আজকের ভিতর ভিডিওটা যে ছাড়তেছি, তোমরা যদি ভালো রাশার কেউ দেখে থাকো এখনই ভাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে business ফেসবুক মেইলে তুমি মেসেজ করতে পারো, অথবা business Gmail দেওয়া আছে ওইখানেও মেসেজ করতে পারো। যাই হোক গাইস, তোমাদেরকে তো সব কিছু বলে দিলাম, এখন একটু ম্যাচের দিকে ফোকাস করা যাক। সামনে একটা এনিমি, এটাকে কিন্তু ট্রোগনের জাতা দিয়ে ডাউনিং করে দিলাম। মানে এখানে দেখো ট্রোগনের মানে ট্রোগনটা অনেক ভালোই কাজ করে, আবার দু এক সময় ভাই যা রাগ উঠে ও ট্রোগনের উপর কোনো ড্যামেজই কাউন্ট হয় না। এই জন্য ট্রোগনটা মানে এই ধরনের shotgun M five nine zero সব কিছু ভালোভাবে চালানো উচিত, বা একটা রাশার মানে ডমিনেট করবে এক স্কোয়াডকে, এমনভাবে এই গানগুলো চালাতে হবে। গাইজ তোমাদেরকে এখন একটা বিনোদন দেই। দেখো ভাই কি গ্লিচটা না খাই গেমের বিরুদ্ধে, কত পর্দের গ্লিচ। আমার এইখানে নেটওয়ার্কটা খারাপ ছিল, আর এই জায়গায় এফজিএল মারি, আর এফজিএলটা দেখো ভাই ড্রপ খেতে খেতে কোন দিকে চলে গেল। আর আমি চাচ্ছি যে আমার স্কোয়াড হবে, টুর্নামেন্টের ভিডিও ছাড়বো প্রতিনিয়ত। স্কোয়াডদেরকে দুইটা প্লেয়ার লাগবে, sniper plus honest rusher বা সেকেন্ড রাশার, এরকম প্লেয়ার চাই। আর এই জায়গায় একটা ফাইট বেঁধে যায়, মানে এখানে একটা প্রথমে এসে আমি ডাউন করে দিই, পিছন থেকে আমার আর একটা এনিমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দেয়, আমার হেলথের অবস্থা খারাপ। এই জায়গায় এটা ছেড়ে দিলাম। আর এইখানে দুইটা এনিমি ছিল, দুইটা ট্রোগনের Bangla যাতা দিয়ে ডাউন করে দিলাম। আর আমার টিমমেট একটা এখানে ডাউন ছিল, একেও রিভাইভ করে দিলাম আর কিলগুলো ফিনিশ করে নিলাম। এই যাই হোক, এখন এই একটা এনিমি আছে, এটাকে মারা লাগবে ভাই। এই এনিমিটা অনেক বিরক্ত করতেছে, থার্ড পার্টি একটা এনিমি। আরে ভাই দেখো আমার পিছন থেকে মানে ভেস্টটা একেবারে নর্মাল, মানে ভেস্টটাই আউট করে দিচ্ছে, ভেস্ট নাই। আর এই জায়গায় ওরে এখন ট্রোগনের Bangla যাতা দেবো, আমার নেটওয়ার্কে একটু প্রবলেম দিচ্ছে। আর এনিমিটারে দেখো কি লেভেলের Bangla যাতাটা দিয়ে ওর টিমই ওয়াইপ আউট করে দিব, মানে আমাদের উপর নির্যাতন করতেছে। একটা এনিমি ঘুরতেছে ফিরতেছে মারতেছে, আর দেখো এই জায়গায় ওরে মানে ভাই ঘুর এখন ঘুর, কত পারিস ঘুরতে দেখি তোর ঘোরানো, মানে ফুল স্কোয়াডে ঘোরাচ্ছিল, মানে ট্রোগানের সামনে এইভাবে দৌড়াদৌড়ি করে। একবার যদি ট্রোগানের জাতা দেই তাহলে আর বাঁচবে না। আর গেমে অ্যানিমিতে ভরে গেছে ভাই, আমি অ্যানিমি ভালো লাগে দেখতে, আমি অ্যানিমির নাম জানি না কোন অ্যানিমির কি। আর যারা অ্যানিমি লাভার আছে তাদের তো ভাই বিন্দাস গেম খেলতে অনেক মজা লাগতেছে। আমি অ্যানিমি লাভার না হলেও অ্যানিমি আমার ভালো লাগে। তোমরা কারা অ্যানিমি লাভার তারা বলে যে, মানে ভাই বুঝি না, এমন এমন এক এক ধরনের নাম আমি জীবনে দেখিও না এইসব নাম এবং বুঝিও না। আর সামনে একটা এনিমি ছিল, আবার সাইড থেকে আর একটা এনিমি মারতেছে। আর এইখান থেকে এখন একটা বাঁশ খেয়ে যাব, চারটা প্লেয়ার চারদিক ছড়িয়ে গেছে। আর এই যাদের সাথে খেলতেছিলাম এরা তেমন একটা ভালো ছিল না, আমার ব্যাকআপও দিতে পারতেছিল না। আর অন্যদিকে আমাদের বারোটা কিল হয়ে গেছে, আর বারোটা কিলের সঙ্গে এই জায়গায় দেখো এনিমিটা কি মারটা দিল ভাই, হেডশট খেয়ে গেছে একেবারে। না হলে এনিমিটার ওখানে জাতা দিয়ে দিতে পারতাম। আর এই জায়গায় লাস্ট ওয়ান একটা আমার টিমমেট এনিমি ছিল, র্যান্ডমলি একো মেরে দেয়। আর এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল গাইস। আর তোমাদেরকে যে বিষয়গুলো বললাম অবশ্যই মাথায় রেখো, এবং আজকেই তুমি এখনই ভিডিওটা দেখা হলে আমাদের সঙ্গে মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।